আয়।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? চল চল। কি চেনা লাগছে? তুই কি সত্যি সব ভুলে গেছিস নাকি ভুলে যাওয়ার ভান করছিস?
তুই আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? না কিছুই বুঝতে পারছিস না। ন্যাকামো হচ্ছে। একবার ন্যাকামের শিক্ষা পেয়েছিস, এবার কিন্তু একদম প্রাণে মেরে ফেলে দেবো।
শিবানী, শিবানী।
ওই মাছের গন্ধে বিড়াল এসে হাজির। হুম, সাবধান দেবী, খুব সাবধান। কি হলো, এখানে ঘুরঘুর করছো কেন? কাকে দেখতে এসেছো?
হুম, মানে
আমাকে আর পুরুষ মানুষ চিনিও না বিজয়, তোমাদের ধান্দা আমি বুঝি।
মেজ বৌদি তোমাকে নিচে খুঁজছে।
করতে এলাম, তুমি বিজি নাও তো? হুম,
না, আমি আবার কিসে বিজি হব?
সুন্দরী মেয়েরা অকারণেই বিজি থাকে, আমি জানি। ওয়েল, আমি স্নেহা, আমি তোমার বরের পিস্তত বোন, আর তোমার নাম আমি জানি দেবী, আর আমি তোমাকে দেবী বলেই ডাকবো, ওসব বৌদি ফৌদি নয়। কিন্তু আমার তোমার কাছে একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
তুমি এত সুন্দর কেন? সত্যি তো তুমি একা একা খুব বোর হচ্ছ না? কাউকে চেনো না এখানে। দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
স্নেহা, হ্যাঁ একটা কথা জিজ্ঞাসা করব? মানে আর কাকে ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ বলো না, এত কিন্তু কিন্তু করার কি হয়েছে বলো।
ঋতিকা কি করে মারা গেছিল?
তুমি তুমি বড় বৌদিকে চিনতে?
চিনতাম কই না তো। ওই যে তোমার মামা যখন আমাদের বাড়িতে তোমার বড়দার সম্বন্ধ নিয়ে গেছিলেন, তখনই জানতে পেরেছিলাম তোমার বড়দার স্ত্রী সদ্য মারা গিয়েছেন।
তাই বলো। ঠিক আছে, আমি তোমার বন্ধুদের এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
স্নেহা বললে না তো কি করে মারা গিয়েছিল ঋতিকা?
বড় বৌদি বড় বৌদি আসলে মাথায় চোট পেয়েছিল, বাথরুমে বাথরুমে পা পিছলে পড়ে গেছিল।
স্নেহা।